Hello friends, welcome back to our channel Wait for Job. আমরা নেক্সট আরেকটা বর্গক্ষেত্রের ক্লাসে চলে এসেছি। অলরেডি কিন্তু এর আগে দুটো বর্গক্ষেত্রের ক্লাস করানো হয়ে গেছে। তোমরা যারা যারা আগে ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, কারণ আগের ক্লাসগুলোতে মোস্ট ইম্পর্টেন্ট কিছু ম্যাথ করানো হয়েছে। তো আজকেও কিন্তু প্রিভিয়াস ইয়ার ফলো করেই মোস্ট ইম্পর্টেন্ট কিছু ম্যাথ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমরা আজকে ফার্স্ট ম্যাথে চলে যাই। দুটো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য বত্রিশ বর্গ সেমি। বড়টির বাহু ছোটটির বাহুর দৈর্ঘ্য অপেক্ষা দুই সেমি বেশি হলে বড়টির বাহুর দৈর্ঘ্য কত? দুটো বর্গক্ষেত্র যাদের ক্ষেত্রফলের পার্থক্য বলেছে বত্রিশ বর্গ সেমি, আর বড়টির বাহু বলেছে মানে বড় ক্ষেত্র বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য ছোটটির বাহুর দৈর্ঘ্য অপেক্ষা দু সেমি বেশি। আমি ধরলাম ছোট যে বর্গক্ষেত্রটা তার বাহুর দৈর্ঘ্য এক্স সেমি, ছোট যে বর্গক্ষেত্রটা তার বাহুর দৈর্ঘ্য এক্স সেমি ধরলাম। তাহলে বড়টার কত হবে? দুই সেমি বেশি মানে x plus two semi. Clear? তাহলে এটার বাহুর দৈর্ঘ্য যদি এক্স সেমি হয় তাহলে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হয়ে যাবে এক্স স্কোয়ার বর্গ সেমি, আর এর ক্ষেত্রফল তাহলে কত হয়ে যাবে? এক্স প্লাস টু এর হোল স্কোয়ার বর্গ সেমি, তাই তো? বলেছে দুজনের ক্ষেত্রফলের পার্থক্যটা হলো বত্রিশ, তার মানে এক্স প্লাস টু এর square minus x square equals to বত্রিশ। আমরা কিন্তু অলরেডি জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সেই সূত্র ধরেই করে নেব, না হলে আরও এটা ভেঙে করা যায়, এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র ভেঙে দিয়েও করা যায়, তাই ভেঙে দিলাম। ভেঙে দিলে এক্স স্কোয়ারটা কেটে যাবে, এক্স স্কোয়ারটা কেটে গেল, four x plus four, four x equals to পেলাম, ফোরটা এদিকে আসলে আঠাশ, তাহলে এক্স ইকুয়ালস টু সাত। তাহলে আমার অ্যান্সারটা কত হয়ে গেল? সাত সেমি। অর্থাৎ বড়, এবার আমার তো যদি ছোটোটা চাইনি, আমার মনে হচ্ছে যে বড়টা, হ্যাঁ বড় বাহুর দৈর্ঘ্য কত, তাহলে বড় বাহুর দৈর্ঘ্য কত হবে? ছোটোটা ছোটোটা আমি এক্স ধরেছিলাম, সেটা ভ্যালু সাত বেরিয়েছে, তাহলে বড় বাহুর দৈর্ঘ্য হবে সাত প্লাস টু মানে নয় সেমি। আমার অ্যান্সারটা হয়ে যাবে নয় সেমি। ক্লিয়ার প্রত্যেকের কাছে? যদি না বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বারবার বলছি। চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। আয়তক্ষেত্র এবং এটা বর্গক্ষেত্রে ক্ষেত্রফল সমান। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহু থেকে পাঁচ সেমি বেশি এবং প্রস্থ বর্গক্ষেত্রের বাহু থেকে তিন সেমি কম, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত সেমি? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলে দিয়েছে বর্গক্ষেত্রের বাহু থেকে পাঁচ সেমি বেশি হবে এবং প্রস্থটা কিন্তু বর্গক্ষেত্রের বাহু থেকে তিন সেমি কম হবে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত সেমি? দেখো একটা আয়তক্ষেত্র এবং একটা বর্গক্ষেত্র নিয়ে নিলাম, একটা আয়তক্ষেত্র এবং একটা বর্গক্ষেত্র নিয়ে নিলাম। বলেছে এদের ক্ষেত্রফলগুলো সমান হবে। আয়তক্ষেত্র।
দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহুর থেকে পাঁচ সেমি বেশি। বর্গক্ষেত্রের বাহু কত আমরা জানি না, আমি ধরে নিলাম বর্গক্ষেত্রের বাহু এক্স সেমি। তাহলে দৈর্ঘ্যটা পাঁচ সেমি বর্গক্ষেত্রের বাহুর থেকে বেশি হবে, তাহলে দৈর্ঘ্যটা হয়ে গেল এক্স প্লাস ফাইভ সেমি। আর আয়তক্ষেত্রের প্রস্থ বর্গক্ষেত্রের বাহুর থেকে তিন সেমি কম, তার মানে প্রস্থটা হয়ে গেল x minus three semi. Clear তোমাদের কাছে নিশ্চয়ই এইটুকু? তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা চাইছে কত সেমি? আচ্ছা, পরিসীমা বের করার আগে আমাকে এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে এক্স আমার আরেকটা কি বলে দেওয়া আছে, দুজনের ক্ষেত্রফল সমান। তাহলে এর বাহুর দৈর্ঘ্য যদি এক্স সেমি হয় বর্গক্ষেত্রে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এক্স স্কোয়ার বর্গ সেমি। আর এর দৈর্ঘ্য আর প্রস্থ x plus five x minus three, তাহলে এর ক্ষেত্রফল হলো x plus five into x minus three এত সেমি স্কোয়ার। এই দুটো সমান বলে দিয়েছে, দুজনের ক্ষেত্রফল সমান, তাহলে সমান করে দিলাম x plus five into x minus three, এটা ইকুয়াল টু হয়ে গেল এক্স স্কোয়ার। আমার এটাই সমান বলে দেওয়া আছে শর্তানুসারে। তো এটা গুণ করলে কত হবে? X square plus five x minus three x minus fifteen equals to x square. দুই থেকে এক্স স্কোয়ারগুলো কেটে গেল, তাহলে টু এক্স ইকুয়ালস টু পেয়ে গেলাম ফিফটিন, তাহলে x equals to fifteen by two. তাহলে আমার এক্স এর ভ্যালুটা হলো ফিফটিন বাই টু। বা আয়তক্ষেত্রের পরিসীমা চেয়েছে ফিফটিন বাই টু বলতে কত হলো? এটা seven point five, fifteen by two মানে সেভেন পয়েন্ট ফাইভ সেমি। তাহলে সেভেন পয়েন্ট ফাইভ সেমি হলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? এক্স প্লাস ফাইভ ছিল, তাহলে দৈর্ঘ্যটা সেক্ষেত্রে কত হয়ে যাবে? সেভেন পয়েন্ট ফাইভের সাথে আবার ফাইভ অ্যাড হয়ে যাবে, মানে টুয়েলভ পয়েন্ট ফাইভ সেমি। আর প্রস্থটা কত হয়ে যাবে? এর থেকে তিন সেমি কম, তার মানে seven point five minus three অর্থাৎ four point five semi. Clear? তাহলে চেয়েছে আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কী হবে? দুই গুণিতক দৈর্ঘ্য যোগ প্রস্থ আমরা জানি, তাহলে two into twelve point five plus four point five, two into এটা হয়ে গেল সতেরো, সতেরো মানে চৌত্রিশ, চৌত্রিশ সেমি। পরিসীমাটা হয়ে গেল চৌত্রিশ সেমি। ক্লিয়ার প্রত্যেকের কাছে? কি করলাম? বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্যটা ধরে নিয়ে সেখান থেকে আয়তক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য মানে দৈর্ঘ্য এবং প্রস্থগুলো বের করে নিয়ে দেখলাম দুজনেরই ক্ষেত্রফল সমান বলেছে, সেই সেটা সমান করে দিলাম। সমান করে দিয়ে সেখান থেকে এক্স এর ভ্যালুটা বের করে নিয়ে দৈর্ঘ্য প্রস্থ ক্যালকুলেট করে নিয়ে পরিসীমা বের করে নিলাম। পরিসীমা সূত্র দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। ক্লিয়ার মোটামুটি প্রত্যেকের কাছে? চলো আমরা নেক্সট ম্যাথে চলে যাই। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং এর দৈর্ঘ্যটা হলো প্রস্থের তিন গুণ। এর সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এইগুলো কিন্তু সবই প্রিভিয়াস ইয়ারের ম্যাথ থেকে আমি দিচ্ছি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি আটচল্লিশ মিটার হয় তাহলে একটা আয়তক্ষেত্র একটা বর্গক্ষেত্র আমি এঁকে নিই, একটা আয়তক্ষেত্র একটা বর্গক্ষেত্র এঁকে নিলাম। আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা বলে দিয়েছে আটচল্লিশ মিটার এবং এর প্রস্থটা বলে দিয়েছে দৈর্ঘ্যের তিন গুণ। তাহলে প্রস্থ কত, সরি এর দৈর্ঘ্যটা বলে দিয়েছে প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থটা অবশ্যই এর একে তিন দিয়ে ভাগ করলে যা হবে অর্থাৎ ষোলো মিটার। তাহলে এর সমান পরিসীমা, এর পরিসীমা তাহলে কত হবে? এর পরিসীমা হলো দুই গুণিতক আটচল্লিশ প্লাস ষোলো, তাহলে দুই ইন্টু ছয় আট চোদ্দো, চার ধরলে এক, পাঁচ একে চার, সরি পাঁচ একে ছয়, ছয় আট চোদ্দো, চার ধরলে এক, পাঁচ একে ছয়, চৌষট্টি, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, একশো আঠাশ সেমি। এটা হলো এর পরিসীমা, সরি সেমি না মিটার, একশো আঠাশ মিটারটা হয়ে গেল এই আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে এই সেম পরিসীমা বর্গক্ষেত্রটা, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হয় একশো আঠাশ মিটার। বর্গক্ষেত্রের পরিসীমা যদি একশো আঠাশ মিটার হয়, বর্গক্ষেত্রের বাহু কত হবে? আমরা কি জানি যে পরিসীমাকে ফোর দিয়ে ডিভাইড করলেই কিন্তু বারো বাহু পাওয়া যায়, তার মানে বত্রিশ মিটারটা হয়ে গেল বর্গক্ষেত্রের বাহু, তাই তো? তাহলে বাহু বত্রিশ মিটার হলে ক্ষেত্রফল কত হবে? বত্রিশ ইন্টু বত্রিশ মানে বত্রিশের স্কোয়ার চব্বিশ, ঠিক আছে, হাজার চব্বিশ মিটার স্কোয়ার, তাহলে হাজার চব্বিশ বর্গ মিটার, অ্যান্সারটা এটাই হবে। ক্লিয়ার প্রত্যেকের কাছে? সবাই নিশ্চয়ই বুঝতে পারছো? ওকে, চলো আমরা তাহলে নেক্সট ম্যাথে চলে যাই। লাস্ট ম্যাথে চলে এলাম এবং এই চ্যাপ্টারটার মোটামুটি শেষ ম্যাথ। মোটামুটি যে ধরনের ম্যাথগুলো আসে আমি প্রায় সব ধরনেরই করিয়ে দিয়েছি। তোমরা এরপরে বাড়িতে প্রত্যেকে রিভাইজ করবে এবং যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের ক্লাসে করিয়ে দেবো। চলো আজকে লাস্ট লাস্ট ম্যাথ। দুটো বর্গক্ষেত্রের পরিসীমা চল্লিশ সেমি ও বত্রিশ সেমি, এদের ক্ষেত্রফলের পার্থক্যের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? দুটো বর্গক্ষেত্র নিয়েছে, দুটো বর্গক্ষেত্র নিয়ে নিই, যাদের পরিসীমা একটার পরিসীমা বলেছে চল্লিশ সেমি আর আরেকটা পরিসীমা বলেছে বত্রিশ সেমি। তাহলে এ যার পরিসীমা চল্লিশ সেমি তার বাহুর দৈর্ঘ্য কত? চল্লিশ বাই চার মানে দশ সেমি হয়ে যাবে এর বাহুর দৈর্ঘ্য। আর এর বাহুর দৈর্ঘ্য কত? বত্রিশ বাই চার মানে আট সেমিটা হলো এর বাহুর দৈর্ঘ্য। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? টেন স্কোয়ার অর্থাৎ হান্ড্রেড সেমি স্কোয়ারটা হয়ে যাবে এর ক্ষেত্রফল, আর এর ক্ষেত্রফল এইট স্কোয়ার অর্থাৎ চৌষট্টি সেমি স্কোয়ারটা হয়ে যাবে এর ক্ষেত্রফল। এদের ক্ষেত্রফলের পার্থক্যের এদের ক্ষেত্রফলের পার্থক্য কত হবে? এর হান্ড্রেড আর এর চৌষট্টি, এর পার্থক্য কত হয়ে গেল? ছত্রিশ সেমি স্কোয়ার, তাই তো? এই ক্ষেত্রফল বিশিষ্ট আরেকটা বর্গক্ষেত্র আছে, এই ক্ষেত্রফল বিশিষ্ট যে বর্গক্ষেত্রটা আছে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? এই ক্ষেত্রফল বিশিষ্ট যে ক্ষেত্র বাহু এটা আছে মানে বর্গক্ষেত্রটা আছে তার বাহুর দৈর্ঘ্য হলো ছয় সেমি। তাহলে এর পরিসীমা কত? এর পরিসীমা কত হবে? ছয় গুণ চার মানে চব্বিশ সেমি। বোঝাতে পারলাম নাকি বলো? দুইজনের বা ক্ষেত্রফল দেওয়া পরিসীমা দেওয়া ছিল, সেখান থেকে দুইজনের বাহুর দৈর্ঘ্য বের করলাম, বাহুর দৈর্ঘ্য বের করে সেখান থেকে দুজনের ক্ষেত্রফল বের করলাম। এবার বলেছে তাদের ক্ষেত্রফলের পার্থক্যের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে দুজনের ক্ষেত্রফলের পার্থক্য করলাম ছত্রিশ হলো। সেই ক্ষেত্রে এই সেই ক্ষেত্রফলটা বিশিষ্ট আরেকটা বর্গক্ষেত্র আছে, আরেকটা যে বর্গক্ষেত্র আছে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? রুট ছত্রিশ, তার মানে ছয় সেমি। তার পরিসীমা কত হবে? ছয় ইন্টু চার অর্থাৎ চব্বিশ সেমি হয়ে যাবে অ্যান্সার আমার। ক্লিয়ার মোটামুটি প্রত্যেকের কাছে? চলো আমি বর্গক্ষেত্র চ্যাপ্টারটা এখানেই শেষ করলাম এবং আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন আর একটা নতুন চ্যাপ্টার নিয়ে দেখা হচ্ছে। গুড নাইট, প্রত্যেকে ভালো থেকো।